আপনারা, আমি বক্তব্য বলেছি যে এই হাসপাতাল 18 বছর আগে হাসপাতালে টেন্ডার করা হয়েছে। আমি 10 বছর উপজেলা চেয়ারম্যান ছিলাম, তখন আপনাদের পিরোজপুরের সিনিয়র সাংবাদিক ভাইরাও প্রতি মাসে মিটিংয়ে উত্থাপন করা হতো। কিন্তু এই 17 বছরে দুইটি ঠিকাদার প্রতিষ্ঠান কাজ পেয়েছে। তারা 1 টাকা কাজ করে 10 টাকা বিল উঠিয়ে নিয়ে যখন তারা পায়তারা চালাচ্ছে, তখন সরকারের পক্ষ থেকে তাদের কার্যাদেশ বাতিল করে দিয়েছে, তাদের বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েছে। আজকে 18 বছর এই হাসপাতাল নির্মাণ হয় নাই। আজকে যে হাসপাতালটি দেখছেন সেটা হাসপাতাল নয়, একটা রুমওয়ালা একটা পুরান বিল্ডিং ছিল, সেখানে স্থানীয় দানশীল লোক এবং স্থানীয় উপজেলা পরিষদের টাকায় একটু টিন শেড দোতলা করা হয়েছে এবং সেই দোতলা টিন শেডে রোগীরা অবস্থান করে। গতকাল বন্যায় একটি মানে গাছ উপড়ে পড়ে সেই টিন শেডের উপরে পড়লে তিনটি রুগী দেওয়ালের নিচে চাপা পড়ে, আল্লাহর অশেষ রহমত, তিনটি রুগী বেঁচে আছেন, কিন্তু তারা আহত অবস্থায় আছেন। অচিরেই এই হাসপাতাল, 50 শয্যা বিশিষ্ট হাসপাতালটি নির্মাণ না করলে আমরা আন্দোলনে যাব, আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
এক কথা যেটা।